বৈকুণ্ঠপুর নামে এক গ্রামে থাকত এক ছোট্ট পরিবার। সেখানে থাকত আদি, বর্ষা, অভি ও বৃষ্টি। তারা সব সময় নিজেদের মধ্যে ঝগড়া করত। তারপর একদিন
অভি সব সময় বৃষ্টিকে বন্দুক নিয়ে তাড়া করে ভয় দেখাত। বৃষ্টি ভয়ে চেঁচিয়ে বলতো, বাঁচাও, আমাকে বাঁচাও, অভি আমাকে মেরে ফেলল। অভি তার দাদা আর বৃষ্টি তার দিদির কাছে নালিশ জানাতে গেল।
এদিকে আগে থেকেই সেখানে বৃষ্টিতে ভিজে ভিজে আদি আর বর্ষা ঝগড়া করছিল।
সেখানে অভির আর বৃষ্টি গিয়ে দাঁড়ায়। এদিকে বর্ষা বলল, এই আদি, তুই জানিস না তোর ভাই আমার বোনকে বন্দুক নিয়ে ভয় দেখাই? আদি বলল,
এই বর্ষা, খুব সাবধান, একদম মিথ্যা বলবি না।
বর্ষা বলল,
আহারে সোনা গো আমার, তোমার ভাই তো ভাজা মাছটাও নাকি উল্টে খেতে জানে না।
তারপর অভি তাদের ঝগড়া শুনে নাচতে লাগল। সেই দেখে বৃষ্টিও রেগে গেল অভির উপর। এই দেখে বৃষ্টি তার দিদিকে বলল, দেখ না দিদি, অভি তোদের ঝগড়া শুনে কেমন নাচছে, দেখ কোনো লজ্জা নাই। তারপর আকাশের বৃষ্টি থেমে গেল আর ঘটে গেল এক ভয়ঙ্কর বিপদ। এক পাশের জঙ্গল থেকে এক বাঘ তাদের গলার আওয়াজ পেয়ে গর্জন করতে করতে বেরিয়ে আসছে। তারপর তারা সবাই ভয় পেয়ে গেল। অভি বলল,
বাঘ আসছে, পালা সবাই।
তারপর তারা যে যার যেদিকে পারল দৌড় দিল। তারপর তারা একটা জায়গায় এসে চুপটি করে এসে দাঁড়াল আর সবাই সবার মুখের দিকে তাকিয়ে আদি বলল,
এরকম আমরা সবাই ঝগড়া না করে যদি একজোট হয়, তাহলে বাঘ আমাদের কিছুই করতে পারবে না।
তারপর অভিও বলল,
হ্যাঁ দাদা, আমি তোর সাথে একমত। আমি আমার বন্দুক বের করে আনছি, ওই বাঘকে আমি ছাড়ব না, আমি গুলি করব।
তাই শুনে বর্ষা বলে উঠল, না ভাই, তুই যাস না, ওটা খেলার বন্দুক, ওটা বাঘ মারার বন্দুক নয়। আর তাছাড়া তুই বাঘের কাছে গেলে বাঘ তো তোকে খেয়ে ফেলবে। তারপর সবাই একসাথে একজোট হয়ে লড়াই করবে বলে জঙ্গলের পথে রওনা দিল। হঠাৎ বাঘটি তাদের সামনে গর্জন করতে করতে বেরিয়ে এলো। তারপর তাদের মধ্যে থেকে আদি বলে উঠল,
সাবধান বাঘ মামা, তুমি যদি আমাদের কারো উপরে আক্রমণ করো, তাহলে আমরা সবাই মিলে তোমাকে গুলি করে মেরে ফেলব।
তারপর বাঘ মামা বলে,
আমি তোমাদেরকে এখানে আক্রমণ করতে আসেনি, তোমাদের মধ্যে ঝগড়া হচ্ছিল সেটাই থামাতে এসেছিলাম। নিজেদের মধ্যে ঝগড়া করলে শত্রুতা বাড়ে, বন্ধুত্ব নয়।
তারপর এই বলে বাঘ মামা সেখান থেকে চলে গেল। তারাও সবাই মিলে ঠিক করল, কেউ আর কারোর সাথে ঝগড়া করবে না, সবাই একসাথে মিলেমিশে ভাই বোনের মতো থাকবে।